সকাল থেকেই বিভিন্ন দর্শনীয় স্থানগুলিতে ভিড় উপচে পড়েছে। এই মুহূর্তে পুরুলিয়ার ছবি আপনাদের দেখাবো। পুরুলিয়ায় আপনারা জানেন যে এমনিতে সেখানে দর্শনীয় স্থান এবং পাহাড় জঙ্গলে ঘেরা সেই পরিবেশে সকলেই বছরের শেষ এবং বছরের প্রথম দিন কাটাতে চান এবং সেই ছবি ইতিমধ্যে উঠে এসেছে পুরুলিয়া পাহাড়ে।
হ্যাঁ দেখো, নতুন বছরের প্রথম দিনে তোমাকেও শুভেচ্ছা, পাশাপাশি নিউজ টাইমের সমস্ত দর্শককে শুভেচ্ছা জানাই। তোমাকে বলে রাখি, পুরুলিয়ার সমস্ত পর্যটন কেন্দ্রগুলোতে ভিড় উপচে পড়েছে। বিশেষ করে পুরুলিয়ার এক প্রান্তে যেমন রয়েছে অযোধ্যা পাহাড়, যেখানের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে প্রচুর মানুষের ভিড় এবং ঢল নেমেছে। পাশাপাশি তোমাকে আরও জানাই যে অন্য এক প্রান্ত বান্দোয়ানের দুয়ারসিনি, সেখানে মানে সবুজের সমুদ্র বলা চলে, সেই সবুজের সমুদ্রে বহু মানুষ এখানেও এসছেন, তারা উপভোগ করছেন প্রকৃতির রূপ রস সৌন্দর্য। এখানে এলে পাখির ডাক যেমন শুনতে পাচ্ছে, কারো যদি কপালে ভাগ্য থাকে তাহলে হয়তো এই বন্য জন্তু জানোয়ারেরও দেখা মিলতে পারে। সবথেকে বড় বিষয় হচ্ছে যে এই দুয়ারসিনির যে জঙ্গল, পাহাড়, ঝর্ণা এবং সবুজের যে সমারোহ, তা দেখে মুগ্ধ কিন্তু শহরের যে পর্যটকরা এসছেন তারা। অন্যদিকে এখানে বনভোজনের যে পর্বটা চলছে, সেটা কিন্তু একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে পর্যটকদের। জঙ্গলের মধ্যে রান্না করে তাদের যে খাবার দাবার তারা খাচ্ছেন, সেখানে আনন্দ উপভোগ করছেন, জঙ্গলের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন। এমনকি এখানে যে দুয়ারসিনি মন্দির রয়েছে, মা দুয়ারসিনি, সেই দুয়ারসিনি মন্দিরে স্নান করে অনেকেই পুজো পাঠও করলেন। এই দুয়ারসিনি মন্দির সংলগ্ন যে পাহাড় রয়েছে, এটা একেবারে ঝাড়খণ্ড সীমান্ত লাগোয়া। এই ঝাড়খণ্ড সীমান্ত লাগোয়ায় এই জায়গাতেই গত কয়েকদিন আগেই উড়িষ্যার সিমলিপাল রিজার্ভ ফরেস্ট থেকে পালিয়ে আসা বাঘিনী আশ্রয় নিয়েছিল। সেই আতঙ্ক যেমন এখানে তৈরি হয়েছিল, তার পাশাপাশি আতঙ্ক কাটিয়ে এখানে প্রচুর মানুষ আসছেন এই জঙ্গল, এখানকার ঝর্ণা, এখানকার প্রকৃতি দেখতে। সব মিলিয়ে নববর্ষের প্রথম দিনেই একেবারে জাঁকজমকপূর্ণ অবস্থা পুরুলিয়ার বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলোতেই।